পুরো একবারে যে গ্রামের ভিতর যে এত সুন্দর একটা ব্যবস্থা রয়েছে। এখানে আছে, এই যে এখানে বসে আছে, এখানেও আছে লোক। গাইস, এ বড় ভাই আসছে ফরিদপুর থেকে, আর আপনারা তো ফরিদপুরে অনেক ভিডিও দেখছেন, তো এখানে একটু বসে দেখাই। এখানে অনেকে ছবি তুলে, এরকম মাঝখানে লাভ থাকে।
সবই আইটেম পাওয়া যায়। চাইনিজের ভিতরে বার্গার আইটেম আছে, স্যান্ডউইচ আইটেম আছে, ফ্রাই আইটেম আছে।
বন্ধুমহল, বন্ধুমহল রেস্টুরেন্ট।
অবশেষে চলে আসলো ফুচকা। বিসমিল্লাহ, আপনারা খাইলে চলে আসেন। আজ হচ্ছে হাইওয়ে রোড।
মজার জিনিসই, খাওয়া ভালো, স্বাদ লাগতেছে।
লাগতেছে
ভালোই লাগতেছে ফুচকা খেয়ে।
অন্য অন্য।
আমার এখানে সব রকমের চাইনিজ ধরনের যে খাবারগুলো আছে সবই পাওয়া যায়। আর আমার রেস্টুরেন্ট দেওয়ার উদ্দেশ্য একটাই, কেন অনেক মানুষে মনে করে যে রেস্টুরেন্টে অনেক খাবার দাম, ওখানে যাওয়া যাবে না, কিংবা গরিব লোক, মধ্যম শ্রেণীর লোক যাইতে পারে না। সেই উদ্দেশ্য নিয়েই আমার এই রেস্টুরেন্টটা দেওয়া, যেখানে যে ভ্যানালা সেও জানি আমার এখানে এসে খাইতে পারে।
হাই গাইস, তো আমি এখন আছি টেকেরহাট। তো টেকেরহাটের আগে আছি, যে ভাঙ্গা থেকে টেকেরহাট বরিশাল যায় সে রোডের পাশেই একটা রেস্টুরেন্ট আছে। তো সেই রেস্টুরেন্টের ভিতরে এখন যাব, আপনারা সঙ্গেই থাকেন। এখানে নিলিবিলি একটা রেস্টুরেন্ট আছে, কি কি আছে ভিতরে, এবং মোটামুটিভাবে কাঠের যে একটা ব্রিজ আছে, তো এখান দিয়ে যায়। আর এটা হচ্ছে ভাঙ্গা যায় ঢাকা, এদিকে যায় ফরিদপুরে, আর এই রাস্তা আছে বরিশাল এদিকে যায়। তো আপনারা সঙ্গেই থাকেন, এখন ভিতরে যাব। এই যে এক বড় ভাই আছে, এই যে এক বড় ভাই ফরিদপুর থেকে আসছে টেকেরহাট, এই যে রেস্টুরেন্ট এখানে।
ফরিদপুর থেকে।
তো ভাই কেমন লাগতেছে এখানে ঘুরতে এসে?
বেশ আলহামদুলিল্লাহ ভালো ভাই। জায়গাটা বা পরিবেশ আসলে ঘোরার জন্য একটা নিরিবিলি স্পট। যারা মনে করেন আহ, একটু স্বভাব একদম মনে করেন মন মানসিকতা খুবই নম্র ভদ্র, এই ধরনের উচ্ছৃঙ্খল না, তারা এই জায়গায় এসে মানে শান্তি পাবে, বুঝছেন।
এ বড় ভাই আসছে ফরিদপুর থেকে, আর আপনারা তো ফরিদপুরে অনেক ভিডিও দেখছেন, তো আপনার সঙ্গেই থাকেন। রেস্টুরেন্ট আপনি পুরো ঘুরে ঘুরে দেখাচ্ছে আপনাদের টেকেরহাট যাওয়ার আগে। তো বড় ভাই আসছে, তা আমরা আসছি এই যে ভাইয়ের কাছে, তা ভাই তো দেখাইছি ভিডিও। ঠিক আছে ভাই, তো ঘুরেন। তো আমরা এখন ভিতরে যাচ্ছি গাইস। এই যে হচ্ছে কাঠের, তো এটা হচ্ছে পুরো কাঠের ই। এখানে রাতে মনে হয় লাইট জ্বলবে। এখানে যে একটা বসার ব্যবস্থা রয়েছে, এখানে লাভ। তো এখানে একটু বসে দেখাই। এখানে অনেকে ছবি তুলে, এরকম মাঝখানে লাভ থাকে। তো অসাধারণ একটা ভিউ। আপনার সন্তানকে নিজ দায়িত্বে রাখুন আদেশক্রমে এখানে কর্তৃপক্ষ। তো এখানে বসারও সুব্যবস্থা রয়েছে, এখানে বসছে যে বড় ভাইকে সঙ্গে আসছি, তারা এখানে বসে আছে। তো এখানে ছবিও তোলা যাবে।
মানে পুরো একবারে যে গ্রামের ভিতর যে এত সুন্দর একটা ব্যবস্থা রয়েছে। তো এখানে টিনের উপর দেখতেছেন ফুলের গাছের ব্যবস্থা রয়েছে এখানে, আর বসার খুবই অসাধারণ দৃশ্যগুলো রয়েছে। এই যে সন্ধ্যা হয়ে গেছে, লাইটগুলা জ্বালায় দিছে ভাইরা, আরও সুন্দর লাগতেছে এখন। এই যে আরও অনেক লোকজন এখন আসে, বিশেষ করে রাতে অনেক সুন্দর দেখা যায়। তো এখন এখানে আমরা জানবো যে এখানে কি কি তৈরি হয়। তো এই যে হচ্ছে অফিস, এই যে ভিতরে এই যে ভাইরা এখানে মানে কাজ করে। তো ভাই কি কি এখানে হয় একটু যদি বলতেন, কি কি খাবার পাওয়া যাবে? তো এই বড় ভাই আছে, তো একটু বলে দেন কি কি খাবার পাওয়া যাবে।
চাইনিজ ফাস্টফুড সবই আইটেমের। এখানে চাইনিজ ফাস্টফুড সবই আইটেম পাওয়া যায়। চাইনিজের ভিতরে বার্গার আইটেম আছে, স্যান্ডউইচ আইটেম আছে, ফ্রাই আইটেম আছে, সেট মেনুর আইটেম আছে।
তো ভাই দাম টাম কেমন কি মোটামুটি ভাবে,
দাম অনেক সীমিত অন্যান্য জায়গাতে।
মানে পাশে এটা?
জি।
তো গাইস দাম এখানে হলো সীমিত, কারণ এটা শহরের ভিতর না, যে টেকেরহাট এখান থেকে আরো দূরে। মোটামুটিভাবে কয় কিলো হবে?
এক কিলো টাকা
এক কিলো, টেকেরহাট থেকে এক কিলো। এই জায়গাটার নামটা একটু বলে দেন, বলে দিই আমি একটু।
চরফ্যাশন নদী পেট্রোল পাম্পের
চরফ্যাশন নদী পেট্রোল পাম্পের পাশেই, পেট্রোল পাম্পের পাশেই রয়েছে।
পেট্রোল পাম্পের পাশে
টেকেরহাট যাওয়ার আগেই রয়েছে এই রেস্টুরেন্টটা। তো মোটামুটি একবারে ঠান্ডা পরিবেশ।
বন্ধুমহল রেস্টুরেন্ট,
রেস্টুরেন্টের নামটা একটু বলে দেন আপনি।
বন্ধুমহল বন্ধুমহল রেস্টুরেন্ট।
বন্ধুমহল highway restaurant. তো থাকা এবং এই যে বসার সুব্যবস্থা রয়েছে যেখানেও দেখতেছেন, মানে দামও মোটামুটি কম দেবে, কারণ এটা শহরের ভিতর না, পাশেই। এখানে বসারও সুন্দর ব্যবস্থা রয়েছে। রাতে আরও সুন্দর দেখা যাবে, যেহেতু লাইটিং ভালো ব্যবস্থা রয়েছে, গাছ রয়েছে এখানে অনেক। তা আমার যে বড় ভাইরা বসে রয়েছে, আমরা তাদের কাছে যাব এখন, তাদের কাছে কেমন ফিলটা লাগতেছে। তো তাদের সঙ্গে আসছি মূলত ঘোরার জন্য। এই যে হচ্ছে কাঠের ব্রিজ, এই যে বড় ভাইরা এখানে বসে আছে, এই যে হোটেলের ম্যানেজার সাহেব, তার সঙ্গে কথা বলবো।
মালিক মালিক।
তো গাইস এখন আমরা এই হোটেলের যে মালিক এবং ম্যানেজার সাহেব আছে তার সঙ্গে কথা বলবো। ভাইয়ের কাছ থেকে আমরা জিজ্ঞাবো যে এখানে কেমন কি সুযোগ সুবিধা এবং খাবার দাবারের মানটা কেমন, দামটা কেমন। তো এই ভাইয়ের সঙ্গে আসছি আমরা। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া এই আপনার হোটেলে বিস্তারিত বলেন কি কি পাওয়া যায় এবং কোথায় কোথা থেকে লোকজন আসে, কেমন কি সুব্যবস্থা একটু বলে দেন।
আসলে কি আমার এখানে সব রকমের চাইনিজ ধরনের যে খাবারগুলো আছে সবই পাওয়া যায়। আর আমার রেস্টুরেন্ট দেওয়ার উদ্দেশ্য একটাই, কেন অনেক মানুষে মনে করে যে রেস্টুরেন্টে অনেক খাবার দাম, ওখানে যাওয়া যাবে না, কিংবা গরিব লোক, মধ্যম শ্রেণীর লোক যাইতে পারে না। সেই উদ্দেশ্য নিয়েই আমার এই রেস্টুরেন্টটা দেওয়া, যেখানে যে ভ্যানালা সেও যেন আমার এখানে এসে খাইতে পারে, একটু স্বস্তিতে খাইতে পারে, এই আমার চিন্তা ভাবনা করে রেট দেওয়া আছে। এবং অন্যান্য রেস্টুরেন্ট থেকে আমার রেস্টুরেন্টের রেট অনেক কম এবং খাওয়ার মান তো আমি বলি না, জনগণ এবং যারা বক্তারা আছে তারা সবাই বলে যে খাওয়াটা ভালো। আর আসলে কি ভালো খাবার আছে এবং পরিবেশ ভালো আছে, দেখুন এই পর্যন্ত এখন ঠিক আছি। ইনশাআল্লাহ যতটুকু নিজের থেকে চেষ্টা করি দেওয়ার জন্য, ভালো দেওয়ার জন্য এটাই দিতেছি। এই
কতদিন হয়েছে আপনার রেস্টুরেন্টটা
এটা রানিং দুই বছর প্লাস।
তো কেমন সাড়া পাচ্ছেন আপনার এই?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সবাই থেকে সারাটা ভালো পাচ্ছে।
তো আপনার লোকজন কি মোটামুটি প্রতিদিন মোটামুটি হয়?
অবশ্যই অবশ্যই প্রতিদিন আসে। আসলে কি আমার এটা সকাল নয়টা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ,
এই বিকাল টাইমটাই লোকটা বেশি, লোকগুলা বেশি আসে।
এক ভাইয়ের সঙ্গে কথা বললাম, ভাইরা ফরিদপুর থেকে আসছে এখানে।
জি জি, আমার এখান থেকে ফরিদপুর কেন, বিভিন্ন যেখানে আমি যাই নাই এবং নাম শুনি নাই সেখান থেকেও লোক আসে, নাম শুনে আসে, খাওয়াটা ভালো লাগে এবং ওখান থেকে আসে। কিছু কিছু খাবার আছে কমান, এগুলা তারা খেতে হলে আমার এখানে আসে।
যেটা খাবারের নাম বলে যান।
বিভিন্ন খাবার, যেমন রাইসের ভিতরে আছে ফ্রাইড রাইস আছে, সেট মেনু আছে, আপনার চাউমিন আছে, বার্গার, পাঁচ পদের বার্গার আছে, চিকেন ফ্রাই, বারবিকিউ, বিভিন্ন ধরনের আছে, পিৎজা, খাবার অনেক আছে, একশো বিশটা আইটেম খাবার আমার এখানে।
তো যদি কোনো ভাই যদি আসে ভিডিওটা দেখে একটু স্যাক্রিফাইস এই বিষয়ে কি বলবেন একটু বলে দেন।
আমি তাদেরকে আসতে বলি এবং আমার পরিবেশ যদি ভালো থাকে এবং তারা আসবে, খাবারটা ভালো থাকলে তারা বলবে যে হ্যাঁ খাবারটা ত্রুটি আছে এবং পরিবেশটা একটু ডিস্টার্ব আছে, পরিবেশটা ভালো না, এটা আমার কাছে বললে আমার ভালো লাগবে।
দেখো এই যে ভাই বলবেন
এবং তারা এসে আমার এখানে এসে কোনো ভুল ধরুক এবং সুন্দরটা যেটা সুন্দর এটা বলুক যে এটা সুন্দর, এটা করলে এটা সুন্দর হবে, এই খাবারটা এটা করলে ভালো হবে, এটা আমার তারা বললে যাক, এটা আমি চাই তাদের কাছে।
লোকেশনটা ভাই একটু বলে দেন আপনার লোকেশনটা,
লোকেশন এটা হলো টেকেরহাট, উত্তরপাড়, চরপসন্দ সোজা।
এখানে এসে হোটেলের নামটা বলে দেন আপনার।
জি জি, বন্ধুমহল হাইওয়ে রেস্টুরেন্ট।
তো গাইস আপনারা জানতে পারলেন, তো আমি টেকেরহাট আসছি, তো এই হোটেলটা দেখলাম অনেক ভালো লাগলো। এই ভাইয়ের সঙ্গে আসছি, তো ভাই নিয়ে আসছে, আর ভাই পরিচিত, আর আমাকে যা আপনারা চিনেন যারা অবশ্যই এখানে আসবেন, কারণ এটা আমি কোনো প্রমোশন করতেছি না, এটা ভালো লাগছে পরিবেশটা, কারণ শহরের পাশে মেন রোডের পাশেই ঠান্ডা পরিবেশে, আর থাকারও মানে বসার খুবই সুব্যবস্থা রয়েছে, অসাধারণ।
চেঞ্জ মানে ওই ওইগুলো চেঞ্জ করবে, এটাই দেখবেন উপর জম্পার আছে।
এই যে মেনু কার্ড, এখানে সব ধরনের খাবারের মেনু কার্ড রেট দেওয়া রয়েছে, তো আপনারা দেখেন সব ধরনের আছে এখানে, এবং রেট মোটামুটি মানে যারা একটু সামর্থ্য কম তারা এসে খাইতে পারবেন, মানে কোনো বেশি নাই যে আপনার দাম বেশি খাইতে পারবে না, কম দামি বেশি দামি সবই আছে।
ভাই তো নিজের মনে করে করতেছে।
আপনারা সাথেই থাকেন, এখন আনবে, তা আনার পর আপনাদের ভিডিও করে দেখাচ্ছি এবং দামটা জানাচ্ছি।
ওরাই সাথে করবে, সাথে সন্ধ্যা রাত পর্যন্ত মজা করবেন।
অবশেষে চলে আসলো ফুচকা। তো এখানে সব ধরনের খাবার আছে, যে মেনুটা দেখছেন, এবং আপনারা এসে অর্ডার দিবেন।
এটা দেখা হচ্ছে খাওয়ার লুচি আছে এই লোকের,
আর এই যে ভাই আছে, বড় ভাই, খাবার মোটামুটি রুচি ভালো, যখন যা পায় তাই খায়, মোটামুটি দিচ্ছে, টক দিচ্ছে।
যা পায় তাই।
আরও সঙ্গে থাকেন, আর কি আনে সে ভিডিও করে দেখাবো। তো গাইস বিসমিল্লাহ, আপনারা খাইলে চলে আসেন।
লাগতেছে
ভালোই লাগতেছে ফুচকা খেয়ে,
অন্য অন্য জায়গায় খাইছেন তার থেকে কি এখানে কি ভালো লাগতেছে না একটু খারাপ লাগতেছে?
তা থেকে অনেক ভালো লাগতেছে।
এই যে এক বড় ভাই খাচ্ছে, আমরা তার কাছে জিজ্ঞেস করবো। এই বড় ভাইরা থাকে হচ্ছে ঢাকা। তো বড় ভাই ফুচকা খাই আপনার কাছে কেমন লাগতেছে বলেন, ওখান থেকে বলেন।
ভাই মজার জিনিসই, খাওয়া ভালো, স্বাদ লাগতেছে ভাই।
এই যে খাচ্ছি,
আমি খাইতেছি, আপনারা দেখেন, সমস্যা নেই।
এই যে এক বড় ভাই খাচ্ছে, এই যে এক ভাই খাচ্ছে। তো ভাই আপনার কাছে কেমন লাগতেছে?
মাশাআল্লাহ অনেক ভালো।
তো ভাইয়ের কাছে ভালো লাগতেছে, তো আমিও খাইলাম, তো আমার কাছে ভালো লাগতেছে। তো অনেক কি বলবো, আপনারা না খেলে বুঝতে পারবেন না, কারণ শহরের ভিতর না একটু বাইরে, এর জন্য সব কিছু মোটামুটি পরিবেশ সুন্দর, খাবারটাও সুন্দর আছে, আপনারা সাথেই থাকেন। তো গাইস অবশেষে আবার চলে আসলো,
Crispy fry chicken
আপনারা শুনলেন এটা পাওয়া যায়, আপনারা যদি আসেন খাইতে পারবেন।
আর Thai fry, crispy chicken fry,
থাইপ্রে আছে না
menu cutter.
ভাই? কয় টাকা দিছে এখানে?
চার পিসের হলো একশো আশি টাকা।
এখানে চার পিস দিছে একশো আশি টাকা। আমরা এখানে চারজন আছি। তো আপনারা এরকম আরও অনেক খাবার দাবার আছে অনেকের পছন্দ। তো এখানে যে মেনু আছে, তো আপনারা আমি দেখছি অনেক জায়গায় গেলে খায়, অনেক পছন্দ। তো গাইজ অবশেষে আমাদের খাওয়া শেষ, এখন আমরা উঠবো। তো এই যে হোটেলের যে মালিক, তো বসে এতক্ষণ একটু কাজে গেছিলো বাইরে, আবার আসলো মাত্র। তো খুবই খাবারটা ভালো লাগলো। তো এখানে আপনারা আসবেন টেকেরহাটের আগে। তো লোকেশনটা তো বলছি, আমি লোকেশন দিয়ে রাখবো ডিসক্রিপশনে আর ডিসপ্লেতে। আই যে ভাইরা বড় ভাইকে সঙ্গে আসছি তারাও খাইলো। এখন যাওয়ার সময় একটা ভিউ করে দেখাবো, আপনারা সঙ্গে থাকেন। আর বসের সঙ্গে তো আমরা কথা বললামই, তো সাথেই থাকেন। আমরা এখন উঠবো অনেক সময়। তো গাইস দেখতেছেন এখন লোকজন খুবই হচ্ছে মোটামুটিভাবে। এখানে আছে, এই যে এখানে বসে আছে, এখানেও আছে লোক, এ পাশেও আছে এই যে বড় ভাইরা। মানে বসার অনেক জায়গা রয়েছে মোটামুটি। ভাই কিরকম লোক আসবে এখানে? কেমন লোক?
প্রায় একশো।
একশো আসবে না?
জি।
তো মোটামুটি একশো লোকের এখানে বসা বসার সুব্যবস্থা রয়েছে, কোনো সমস্যা নাই। নিশ্চিন্তে আপনারা এখানে আসলে অনেক লোক বাস ভরেও আসে, আপনারা বসতে পারবেন।
হুম।
এখানে বাচ্চাদেরও খেলনার কিছু ব্যবস্থা রয়েছে। তো এখন আমরা এই যে যাব, তো এখানে যাওয়া যে, হ্যাঁ ভাইয়া চলে যাচ্ছি। এই যে বড় ভাই ফরিদপুর থেকে আসছে, ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, এই পাশে আরও লোক রয়েছে। ঠিক আছে ভাই, তাই থাকেন। এই যে হচ্ছে যাওয়ার যে ই, আর এখানে অনেকে ছবি তুলে। এই যে এই যে বড় ভাইরা। তো ভাই আপনারা কখন আসছেন?
ইন্টারভিউ
এই তো একটু আগে ভাই।
বাসা কি ভাই এখানে আপনাদের?
জি ভাই, এখানে এই এলাকায় চরফ্যাশন নদী।
এখানে না? তো এখানে এসে ভাই কয়দিন পর পর আসেন না প্রতিদিনই ঘুরতে আসেন?
আমাদের এলাকায় এই জায়গা ভাই।
মাঝে থাকেন। আর এখানে হাইওয়ে রোড, এজন্য গাড়ি পার্কিং এর হালকা ব্যবস্থা আছে, এখন আরো ব্যবস্থা করবে। তো এই যে ভাই কোথায় দিন যাচ্ছে, এখানে যে গাড়ি পার্কিং এর করা ব্যবস্থা, মোটরসাইকেল, প্রাইভেট কার, আর হচ্ছে হাইওয়ে রোড। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকেন, আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।